সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী বিভিন্ন ক্যাটাগরিতে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল ওয়েব অ্যাড্রেস www.joinnavy.navy.mil.bd। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন এবং সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করছি বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। বাংলাদেশ নৌবাহিনীতে ১৩তম থেকে ২০তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ৫২টি ক্যাটাগরিতে যথাক্রমে ৩২টি ক্যাটাগরিতে, দুঃখিত, ৩২টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট একটি পদ, উচ্চমান সহকারীতে ৬০টি পদ, স্টোর হাউসম্যানে ১০টি পদ, স্টোর হাউস সহকারীতে ৩টি পদ, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে ৬টি পদ, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টে ৪টি পদ, সহকারী এক্সামিনারে ৩টি পদ, ক্যাশিয়ারে একটি পদ, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টে ৪টি পদ, নার্সে ৪টি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ৫৩টি পদ, স্টোরম্যানে ২০টি পদ, জুনিয়র টাইম কিপারে একটি পদ, টেলিফোন অপারেটরে ৮টি পদ, মোয়াজ্জিনে একটি পদ, ডার্ক রুম টেকনিশিয়ানে একটি পদ, কম্পোজিটর একটি পদ, মিডওয়াইফ একটি পদ, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে ৯টি পদ, বাইন্ডারে ২টি পদ, ট্রেসারে ৪টি পদ, আয়াতে ৩টি পদ, এমটি ক্লিনারে একটি পদ, ফায়ারম্যানে ১৪টি পদ, অফিস সহায়কে ১৬টি পদ, লস্করে একটি পদ, ওয়ার্ড বয়তে ৩টি পদ, ফিল্ড হেলথ ওয়ার্কারে একটি পদ, অদক্ষ শ্রমিকে ৪৯টি পদ, খাক রফ ১৭টি পদ, ওয়াশারম্যানে ২টি পদ এবং বারবারে একটি পদ। এই সর্বমোট ৩২টি ক্যাটাগরিতে ২৫২ জন জনবল নিয়োগ প্রদান করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং শিক্ষাগত যোগ্যতা সর্বোচ্চ স্নাতক ডিগ্রিধারী থেকে শুরু করে স্নাতকোত্তর ডিগ্রিধারী থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত বিভিন্ন যারা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন তারা আবেদনটি করতে পারবেন বিভিন্ন পদে। সুতরাং আপনারা যারা আবেদন করবেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করবেন।
অনলাইনে আবেদন করার লিঙ্ক http:/bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করবেন। আর অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ 11 মার্চ 2025 সকাল 10টা হতে এবং অনলাইনে আবেদনপত্রর শেষ তারিখ, জমাদানের শেষ তারিখ 5 এপ্রিল 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদন করার শেষ তারিখ 5 এপ্রিল 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইনে সঠিকভাবে আবেদন সাবমিট করার পর অনধিক 72 ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই টেলিটক প্রিপেইড সিম থেকে 1 হতে 18 নং পদের জন্য 112 টাকা এবং 19 হতে 32 পদের জন্য 56 টাকা পরিশোধ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এ সংক্রান্ত বিষয়ে যদি আবেদন করতে কোনো প্রকার কোনো সমস্যা হয় তাহলে 121 নাম্বারে কল করা যেতে পারে অথবা vis.query@teletalk.com.bd মেল করা যেতে পারে। আবেদনটি ইস্যু করেছেন পরিচালক বেসামরিক কর্মচারী পরিদপ্তর, নৌবাহিনীর সদর দপ্তর, বনানী, ঢাকা 1213। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন যে বাংলাদেশ নৌবাহিনীতে যে অফিসিয়াল নিয়োগটি প্রকাশিত হয়েছে এটিতে 32টি ক্যাটাগরিতে যথাক্রমে দেখতে পাচ্ছেন 252 জন জনবল নিয়োগ প্রদান করবে। নিঃসন্দেহে এটি একটি বড় নিয়োগ। সুতরাং আপনারা যারা অনলাইনে আবেদন করতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করুন। ধন্যবাদ নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।